মা লক্ষ্মীর বাড়িতে আগমন ঘটলে বা মা লক্ষ্মী আপনার বাড়িতে বাস করলে এই ১২টি সংকেত পাবেন। বন্ধুগণ, জীবনে আমরা অনেক কিছু চাই, কিন্তু সবচেয়ে বড় চাওয়া হল শান্তি ও সমৃদ্ধিতে ভরা একটি সুখী পরিবার। অথচ এই শান্তি ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী হলেন মা লক্ষ্মী। আমরা অনেক সময় লক্ষ্মী লাভের জন্য নানা রকম চেষ্টা করি, পুজো আর্চা করি, নানা ব্রত পালন করি, তবুও মনে হয় যেন কিছু একটা অপূর্ণ থেকে যায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, কিছু কিছু দৈনন্দিন ঘটনার মধ্যেই লুকিয়ে থাকতে পারে মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত? কখনো পাখির বাসা, কখনো কোনো স্বপ্ন, কিংবা এমনকি একটি ছোট্ট কন্যার কার্যকলাপ, এসবের মধ্যেই হয়তো মা লক্ষ্মী জানিয়ে দেন তিনি আপনার ঘরে পা রাখতে চলেছেন। আজ আমরা এমন ১২টি বিশেষ সংকেত নিয়ে আলোচনা করব, যেগুলো দেখা গেলে বুঝতে হবে আপনার জীবনে মা লক্ষ্মী স্বয়ং আগমন করতে চলেছেন। প্রতিটি সংকেতের পেছনে রয়েছে গভীর আধ্যাত্মিক তাৎপর্য এবং শাস্ত্রসম্মত ব্যাখ্যা। আসুন আজকের আলোচনায় ধীরে ধীরে আমরা জানতে পারি সেই ১২টি লক্ষ্মী লক্ষণ যা আপনার ভাগ্য বদলে দিতে পারে চিরতরে। তবে তার আগে আপনি যদি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের উপর সর্বদা বজায় থাকুক, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। ভক্তগণ, আর আপনাদের কাছে একটি অনুরোধ যে প্রত্যেকটি পয়েন্ট অত্যন্ত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ১. পাখির বাসা তৈরি হওয়া। আপনার বাড়ির বারান্দা, জানালা, ছাদ কিংবা গাছের ডালে যদি হঠাৎ করে কোনো পাখি এসে বাসা বাঁধে, তবে এটিকে হালকাভাবে নেওয়া একেবারেই উচিত নয়। এটি শুধুমাত্র প্রকৃতির খেলা নয়, এটি একটি গভীর আধ্যাত্মিক সংকেত। বিশেষ করে যদি এই বাসায় পাখি ডিম পাড়ে এবং সেখানে বাচ্চা ফোটে, তবে এটি শাস্ত্রমতে মা লক্ষ্মীর সরাসরি আশীর্বাদের প্রতীক। এটি বোঝায় যে আপনার জীবনে এমন কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে যা আপনার আর্থিক অবস্থা আমূল পরিবর্তন করে দিতে পারে। নতুন নতুন ইনকামের উৎস তৈরি হবে, যেসব জায়গা থেকে আপনি কখনোই টাকা আসবে ভাবেননি, সেখান থেকেও অর্থ লাভ হতে পারে। তাই পাখির বাসা দেখে বিরক্ত না হয়ে বরং সেই পাখিদের রক্ষা করুন, কারণ তারা আপনার জন্য সৌভাগ্য ও সমৃদ্ধির বার্তা নিয়ে এসেছে। ২. গোমাতার প্রতি যত্নশীল হওয়া। ভারতীয় সংস্কৃতিতে গরুকে শুধুমাত্র একটি প্রাণী হিসেবে নয়, দেবী লক্ষ্মীর জীবন্ত রূপ হিসেবে পূজিত করা হয়। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি গোমাতার সেবা করে তার ঘরে কখনোই দারিদ্র্য প্রবেশ করতে পারে না। বিশেষ করে যারা প্রতিদিন সকালে গরুকে আটার রুটি, সবুজ ঘাস বা অন্যান্য পুষ্টিকর খাদ্য দেন, তারা অলক্ষ্মীর প্রভাব থেকে মুক্ত থাকেন। গরু যদি খালি পেটে থাকে ও প্লাস্টিক জাতীয় জিনিস খেয়ে ফেলে, তবে এটি পাপের কাজ এবং মা লক্ষ্মীর কৃপা কমে যেতে পারে। তাই নিয়ম করে গোমাতাকে খাওয়ানো শুধু একটি দয়ালু কাজই নয়, এটি আপনার ভাগ্য উন্নতির একটি মহৌষধ। গোমাতার সেবায় যে আনন্দ, শান্তি ও পুণ্য লাভ হয়, তা অন্য কোনো উপায়ে পাওয়া যায় না। 3. মৌমাছির চাক বানানো। মৌমাছি যদি আপনার বাড়ির বারান্দা, জানালার কড়িকাঠ কিংবা আশেপাশের গাছে চাক তৈরি করে, তাহলে এটি অত্যন্ত পবিত্র ও শুভ লক্ষণ। মৌমাছিরা সাধারণত খুব সতর্ক প্রাণী এবং তারা শুধুমাত্র নিরাপদ, শান্ত ও ইতিবাচক জায়গায়ই তাদের বস্তি গড়ে তোলে। শাস্ত্রমতে যেসব জায়গায় মৌমাছি চাক বাঁধে, সেখানে মা লক্ষ্মীর প্রবল কৃপা থাকে। এটি বোঝায় ওই বাড়ির বাসিন্দারা খুব শীঘ্রই ভাগ্যবান হতে চলেছেন। তাদের জীবনে অর্থ, সম্মান এবং সুখের প্রবাহ বাড়বে। ব্যবসায়ীরা হঠাৎ করে লাভের মুখ দেখবেন, চাকরিজীবীরা পদোন্নতি পাবেন এবং শিক্ষার্থীদের মনোবল ও সাফল্য বাড়বে। তাই মৌমাছির চাক কেটে ফেলার চিন্তা না করে সেটিকে সযত্নে রাখতে চেষ্টা করুন, কারণ এটি আপনার বাড়ির ভাগ্য উজ্জ্বল করার এক বিশেষ প্রতীক। 4. একই সময়ে তিনটি টিকটিকি দেখা। আপনি যদি হঠাৎ করে আপনার ঘরের দেওয়াল বা ছাদে একসঙ্গে তিনটি টিকটিকিকে দেখতে পান, তবে সেটি কাকতালীয় নয়। এটি অত্যন্ত বিরল ও শুভ লক্ষণ। সাধারণত টিকটিকির উপস্থিতিকে আমরা তুচ্ছ ভাবি, কিন্তু প্রাচীন শাস্ত্রে টিকটিকির গতিবিধি, উপস্থিতি ও আওয়াজকে ভবিষ্যৎবাণীর উৎস হিসেবে গণ্য করা হয়েছে। বিশেষ করে একই সময় তিনটি টিকটিকি দেখা মানে আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। এতে বোঝা যায় যে মা লক্ষ্মী নিজ হাতে আপনার জীবনের দরজা খুলে দিতে এসেছেন। খুব শীঘ্রই আপনি এমন কিছু অর্জন করতে পারেন যা আগে স্বপ্নেও ভাবেননি। আপনার জীবনে সাফল্য, শান্তি ও সমৃদ্ধির ঢেউ আসতে শুরু করবে। 5. স্বপ্নে বৃষ্টি হওয়া। স্বপ্নের মাধ্যমে আমাদের অবচেতন মন অনেক সময় মহাজাগতিক বার্তা পাঠায়। যদি আপনি রাতের ঘুমে স্বপ্নে দেখেন যে বৃষ্টি পড়ছে, হালকা ফোঁটা হোক কিংবা ঝুম বৃষ্টি, তাহলে সেটি অতি বিশেষ বার্তা বহন করছে। এটি ইঙ্গিত দেয় যে আপনি জীবনের কঠিন সময় কাটিয়ে এক নতুন সূর্যোদয়ের পথে এগিয়ে চলেছেন। বৃষ্টির জলের মতোই আপনার জীবনের আর্থিক সমস্যাগুলো ধুয়ে মুছে যাবে। আপনি ঋণমুক্ত হবেন। যেসব জায়গায় অর্থ আটকে ছিল, সেগুলো থেকে টাকা ফিরবে এবং আপনার জীবনে এক নতুন প্রশান্তির সূচনা হবে। এই স্বপ্ন মা লক্ষ্মীর আশীর্বাদের সরাসরি প্রতিচ্ছবি। 6. স্বপ্নে শঙ্খের শব্দ শোনা। শঙ্খধ্বনি হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী এক শব্দ, যা শুধু পুজোর সময়ই নয়, অনেক গৃহস্থ বাড়িতেও সকালে বাজানো হয়। যদি আপনি ঘুম থেকে উঠে মনে করেন যে স্বপ্নে আপনি স্পষ্টভাবে শঙ্খের শব্দ শুনেছেন, তাহলে সেটি কল্পনা নয়, তা এক গুরুত্বপূর্ণ বার্তা। এটি নির্দেশ করে যে আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটছে এবং মা লক্ষ্মী তার আশীর্বাদ নিয়ে আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন। এই লক্ষণটি অর্থ, সমৃদ্ধি এবং মানসিক শান্তির প্রতীক। খুব তাড়াতাড়ি আপনি খারাপ সময়ের অবসান ঘটিয়ে নতুন কিছু পেতে চলেছেন। 7। স্বপ্নে লাল শাড়ি পরা দেখা। বিশেষ করে যদি কোনো নারী স্বপ্নে নিজেকে উজ্জ্বল লাল রঙের শাড়ি পরে দেখেন, তাহলে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক লক্ষ্মী লক্ষণ। লাল রং শক্তি, সমৃদ্ধি এবং নারীত্বের প্রতীক এবং মা লক্ষ্মী নিজে লাল বসনে শোভিত হন। এই স্বপ্নটি বোঝায় যে আপনি মা লক্ষ্মীর কৃপা লাভ করতে চলেছেন। আপনার পারিবারিক জীবন মধুর হবে, দাম্পত্য সম্পর্ক শক্তিশালী হবে এবং ব্যবসায় বা কর্মক্ষেত্রে আপনি সাফল্যের মুখ দেখবেন। লাল শাড়ি শুধু একটি পোশাক নয়, এটি আধ্যাত্মিক শক্তির অভিব্যক্তি, বিশেষত মা লক্ষ্মীর আশীর্বাদ। 8। স্বপ্নে সাদা হাতি দেখা। সাদা হাতি শুধুমাত্র একটি বিরল প্রাণী নয়, এটি দেবী লক্ষ্মীর বাহন ইন্দ্রের ঐশ্বর্যের প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে, সাদা হাতিকে স্বপ্নে দেখা মানে আপনি শীঘ্রই রাজসিক জীবনযাত্রার স্বাদ পেতে চলেছেন। এটি ভাগ্য পরিবর্তনের এক বিশেষ সংকেত, বিশেষত অর্থ, সম্পদ ও সামাজিক মর্যাদার দিক থেকে। এই স্বপ্নটি বলে দেয় যে আপনি এমন কিছু অর্জন করতে চলেছেন যা আগে কখনো পাননি। যদি আপনি কোনো প্রকল্প, ব্যবসা বা বিনিয়োগ শুরু করতে চান, তাহলে এই স্বপ্নটি সেই উদ্যোগের সঠিক সময় নির্দেশ করে। 9। সকালে কুমারী কন্যাকে ঝাড়ু দিতে দেখা। যদি আপনি সকালে উঠেই বাইরে দেখেন কোনো ছোট্ট মেয়ে, বিশেষত 9 বছরের নিচে, ঝাড়ু হাতে ঘর বা উঠোন পরিষ্কার করছে, তাহলে সেটি মা লক্ষ্মীর এক বিশেষ আগমনের সংকেত। কুমারী কন্যা শাস্ত্রমতে মা লক্ষ্মীর রূপ এবং ঝাড়ু হচ্ছে অলক্ষ্মী দূর করার প্রতীক। এই দুইয়ের সমন্বয় মানে আপনার জীবনের সমস্ত অশুভতা দূর হতে চলেছে এবং তার জায়গায় শুভ শক্তি প্রবেশ করছে। এই দৃষ্টান্ত আপনাকে মনে করিয়ে দেয় যে প্রতিদিনের জীবনে পবিত্রতা, নিষ্পাপতা ও পরিশ্রমের গুরুত্ব কতখানি। 10। বাড়ির আশেপাশে তেঁতুল পাখি দেখা। তেঁতুল পাখি, যার বৈজ্ঞানিক নাম ইন্ডিয়ান ওয়ালার, হিন্দু পুরাণে অত্যন্ত পবিত্র ও শুভ পাখি হিসেবে বিবেচিত। এই পাখিটির রং সাধারণত নীলচে, যার ডানার ছায়া অত্যন্ত মনোহর এবং চোখে পড়ার মতো। দেবী লক্ষ্মীর বাহন হিসেবে পরিচিত এই পাখি যদি আপনার বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে বা বসে থাকে, তাহলে ধরে নিতে পারেন মা লক্ষ্মী আপনার ঘরের কাছেই রয়েছেন। শাস্ত্রমতে যেসব ঘরে এই পাখি এসে বসে, সেখানে ধনসম্পদের প্রবাহ বাড়ে, ব্যবসা বাণিজ্যে উন্নতি হয় ও গৃহকর্তার সম্মান বৃদ্ধি পায়। এই পাখি দেখা মানে শুধু পাখি দেখা নয়, এটি এক অপূর্ব লক্ষ্মী লক্ষণ, যা মা লক্ষ্মীর উপস্থিতি ও কৃপা নির্দেশ করে। ১ ১। বাড়িতে কোনো নির্দোষ প্রাণীর আশ্রয় নেওয়া। আপনার বাড়িতে হঠাৎ করে যদি কোনো নিরীহ প্রাণী, যেমন কুকুরছানা, বিড়ালছানা বা কোনো ছোট্ট পাখি এসে আশ্রয় চায়, তাহলে সেটিকে তাড়িয়ে দেবেন না। এই ঘটনাকে অশুভ নয়, বরং অতি শুভ মনে করা হয়। শাস্ত্রমতে মা লক্ষ্মী করুণা ও সহানুভূতির মধ্যে বাস করেন। তাই যেসব বাড়ির মানুষ পশু পাখিকে ভালোবাসে, সেগুলোর ওপর মা লক্ষ্মীর কৃপা সবসময় বর্ষিত হয়। বিশেষ করে যদি কোনো প্রাণী নিজে থেকে আপনার বাড়িতে এসে থাকতে চায়, তাহলে সেটি ধরে নিতে পারেন মা লক্ষ্মী সেই প্রাণীর মাধ্যমে আপনার ঘরে আসার সংকেত দিচ্ছেন। এই প্রাণীগুলোর সেবা করলে আপনার জীবনের সমস্ত বাধা কেটে যাবে এবং আর্থিক উন্নতির পথ খুলে যাবে। ১ ২। নারীদের সম্মান করা ও দান ধ্যান করা। নারী মানেই শক্তি, নারী মানেই সৃষ্টি, আর নারী মানেই মা লক্ষ্মীর রূপ। শাস্ত্রমতে যে পরিবারে নারীদের যথাযথ সম্মান দেওয়া হয়, যেখানে কুমারী কন্যাদের যত্ন করা হয়, যেখানে মা বোনদের সাথে সৌজন্যপূর্ণ আচরণ করা হয়, সেখানে মা লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন। আপনি যদি কুমারী কন্যাদের খাওয়ান, তাদের সাহায্য করেন অথবা নারীদের দান ধ্যান করেন, তাহলে তার প্রভাব আপনার জীবনের প্রতিটি দিকেই পড়বে। আপনি শুধু আর্থিকভাবে নয়, মানসিক ও সামাজিক দিক থেকেও সমৃদ্ধ হবেন। মা লক্ষ্মী নারীত্বের প্রতীক, তাই নারীর সম্মান মানেই লক্ষ্মীকে সম্মান, এটি ভুলে গেলে চলবে না। বন্ধুগণ, এই এক দুইটি সংকেতের মধ্যে যদি একটিও আপনার জীবনে ঘটে থাকে, তাহলে ধরে নিন মা লক্ষ্মীর কৃপা আপনার দিকে আসতে শুরু করেছে। তবে কৃপা পেতে হলে শুধু লক্ষণ দেখলেই হবে না, কিছু কার্যকরী কাজও আপনাকে করতে হবে। গোমাতাকে নিয়মিত খাবার দিন। নারীদের ও কন্যা সন্তানদের সম্মান করুন। কোনো নিরীহ প্রাণীকে কষ্ট দেবেন না। যতটুকু পারেন দানধান করুন ও পুণ্যকর্মে যুক্ত থাকুন। মনে রাখবেন, মা লক্ষ্মী শুধু ধনের দেবী নন, তিনি সৌভাগ্য, শান্তি এবং সংসারের রমণীয়তাকেও বহন করেন। তাই তার কৃপা পেতে হলে আপনাকেও হতে হবে বিনয়ী, সদাচারী ও পরোপকারী। জয় মা লক্ষ্মী। হর হর মহাদেব।